একই ধরনের চিকেন কারি বা চিকেনের ঝোল খেয়ে যদি বোর হয়ে যান তাহলে একবার এই চিকেনের রেসিপিটা বানিয়ে ফেলতে পারেন। খুবই কম সময়ের মধ্যে ঝটপট এই চিকেনের রেসিপিটা বানিয়ে ফেলা যায়। এটা আপনারা রুটি, লুচি, পরোটা অথবা পোলাও বা ভাতের সাথেও পরিবেশন করতে পারেন। এটার স্বাদ কিন্তু নর্মাল চিকেন কারির থেকে অনেকটাই আলাদা হয় আর খেতে এটা খুবই দুর্দান্ত লাগে। এই রেসিপিটা একবার বানিয়ে খেলে এর স্বাদ কিন্তু আপনারা কখনোই ভুলতে পারবেন না। তো আজ আমি আপনাদের সাথে দারুণ টেস্টি হোয়াইট চিকেনের রেসিপি শেয়ার করব। তো চলুন এই হোয়াইট চিকেনের রেসিপিটা দেখে নেওয়া যাক। আমি এখানে একটা বড় বোলের মধ্যে 500 থেকে 600 গ্রাম মতো চিকেন নিয়েছি। চিকেনগুলো বেশ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো আদা রসুনের পেস্ট, 1 চামচ মতো গোলমরিচের গুঁড়ো আর 1 কাপ মতো টক দই। এইবার হাতের সাহায্যে এই সমস্ত উপকরণ দিয়ে চিকেনটা খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। চিকেনটা ভালো করে মাখানো হয়ে গেছে। এইবার এটাকে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। আপনাদের হাতে সময় কম থাকলে আপনারা 10 মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দিতে পারেন।
চিকেনটা যতক্ষণে রেস্ট হচ্ছে ততক্ষণে আমরা চিকেনের জন্য একটা মশলা তৈরি করে নেব।
তার জন্য একটা মিক্সিং জারের মধ্যে দুটো পেঁয়াজ ছোট করে কেটে দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি কিছু পরিমাণে আদা রসুন। এখানে একটা লঙ্কা আমি কেটে দিয়ে দিচ্ছি। এই লঙ্কাটা কিন্তু খুব বেশি ঝাল নয়, এটার গন্ধটা খুব সুন্দর, তাই আমি এটা অর্ধেকটা পরিমাণে দিয়ে দিচ্ছি। আপনারা নিজেদের ইচ্ছা মতো ঝালের পরিমাণটা কম বেশি করে নিতে পারেন। এইবার সামান্য পরিমাণে জল দিয়ে এই মশলাটার একটা পেস্ট বানিয়ে নিতে হবে। দেখুন মশলাটা কিন্তু খুব সুন্দর করে একটা পেস্ট বানানো হয়ে গেছে। তো চিকেনের জন্য মশলা আমাদের এখানে একদম রেডি। এই মশলাটা ঢেলে একটা আলাদা জায়গার মধ্যে রেখে দিলাম। আগে থেকে আমি একটা বাটির মধ্যে 1 চামচ চার মগজ, 1 চামচ পোস্ত আর 7 থেকে 8টা মতো কাজু ও আমন্ড মিলিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এটা প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম আমি। এইবার এইগুলোকে মিক্সিং জারের মধ্যে ঢেলে পেস্ট বানিয়ে নিতে হবে। এবার চিকেন তৈরি করার জন্য একটা কড়াইয়ের মধ্যে কিছু পরিমাণে আমি সাদা তেল নিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ মতো ঘি। তেল ও ঘিটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ আর দারচিনি ফোড়ন। ফোড়নটা তেলের মধ্যে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা কিন্তু এখানে খুবই ছোট ছোট করে কেটে নিতে হবে। হালকা লাল করে তেলের মধ্যে পেঁয়াজটা ভেজে নিতে হবে। এই চিকেনের রেসিপিটা করতে অল্প পরিমাণে ঘি ব্যবহার করেছি আমি। আপনারা চাইলে পুরোপুরি সাদা তেলের মধ্যেও বানাতে পারেন, তবে ঘি দেওয়ার ফলে এই চিকেনের টেস্ট আরও বেশি ভালো হয়। পেঁয়াজটা হালকা লাল করে ভাজা হয়ে গেলে আগে থেকে যে আদা, রসুন ও পেঁয়াজের পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা আমি এখানে দিয়ে দিলাম।
পেঁয়াজের সাথে এই মশলাটা নেড়ে চেড়ে নিয়ে কিছুক্ষণের জন্য ভেজে নিতে হবে। দেখুন মশলাটা হালকা ভাজা হয়ে গেছে। এবার এটাকে চাপা দিয়ে 5 মিনিটের জন্য রেখে দিলাম। 5 মিনিট পর ঢাকাটা খুলে দিলাম। দেখুন মশলাটা বেশ ভালো করেই কষানো হয়ে গেছে আর এর থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। মশলাটা আমি আবারও নেড়ে চেড়ে নিলাম আর এর মধ্যে কিছুটা পরিমাণে মশলা ধোয়া জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। জল দেওয়ার পর মশলাটা আবারও নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। মশলাটা কষানো হয়ে গেলে আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেনগুলো আমি এই মশলার মধ্যে এক এক করে দিয়ে দিচ্ছি। আর আমার চ্যানেলটা যদি এখনও অবধি আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ঝটপট সাবস্ক্রাইব করে নিন আর এমন দারুণ টেস্টি টেস্টি রান্নার ভিডিও পেতে থাকুন। এই মশলার সাথে চিকেনগুলো বেশ ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। একটু অন্যরকম আর দারুণ টেস্টি চিকেনের রেসিপি খেতে চাইলে আপনারা চিকেনের এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। এটা খেতে খুবই সুস্বাদু হয়। চিকেনটা মশলার সাথে বেশ ভালো করে মেশানো হয়ে গেছে। এটাকে ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রেখে দিতে হবে। 5 মিনিট পর ঢাকাটা খুলে দিলাম। দেখুন চিকেনটা কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে আর এর থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। ম্যারিনেট করে রাখা চিকেনের যে বাকি মশলাটুকু বেঁচেছিল সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর আগে থেকে যে চার মগজ পোস্ত কাজু বাদামের পেস্ট আমরা বানিয়ে রেখেছিলাম সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। এই চিকেনের রেসিপিটা বানানোর জন্য এতে কিন্তু আলাদা করে কোনো রকম জল অ্যাড করার প্রয়োজন নেই। এটা ঢাকা দিয়ে দিয়ে রান্না করলে চিকেন থেকে যে জল বেরোবে তার মধ্যেই কিন্তু চিকেনের পুরো রান্নাটা হয়ে যাবে, তাই এর মধ্যে আলাদা করে জল দেওয়ার প্রয়োজন নেই। এই সব মশলাগুলো দিয়ে চিকেনটা আবারও বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইবার এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে চিনি, স্বাদ মতো নুন আর হাফ চামচ মতো গরম মশলা। এর মধ্যে আলাদা আর কোনো রকম মশলা দেওয়ার প্রয়োজন নেই। আর যেহেতু এটা হোয়াইট চিকেন তাই এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দেওয়ারও প্রয়োজন নেই। এই মশলাগুলো দিয়ে চিকেনটা আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম আর এটাকে ঢাকা দিয়ে প্রায় 20 মিনিটের মতো রান্না করে নিতে হবে, যতক্ষণ না চিকেনটা বেশ ভালো করে সেদ্ধ হয়ে আসছে। 20 মিনিট পর ঢাকাটা খুলে দিলাম। এখানে চিকেনটা কিন্তু বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এইবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো গোলমরিচের গুঁড়ো। এখানে ফ্রেশ গোলমরিচকে আমি আধকুটো করে এর মধ্যে দিয়ে দিয়েছি আর ওপর থেকে কিছুটা পরিমাণে কাসুরি মেথি ছড়িয়ে দিলাম। এই সবকটি উপকরণ দিয়ে চিকেনটা আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এই চিকেনের রেসিপিটার মধ্যে কিন্তু আর আলাদা করে কোনো রকম মশলা দেওয়ার প্রয়োজন নেই। চিকেনটা পুরোপুরি রান্না হয়ে গেলে নামাবার আগে ওপর থেকে 1 চামচ মতো ঘি ছড়িয়ে দিতে হবে।
ঘিটা চিকেনের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে।
দারুণ টেস্টি হোয়াইট চিকেন কিন্তু একদম রেডি হয়ে গেছে। এইবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম আর এটাকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে 5 মিনিটের জন্য। তারপর আপনারা এই হোয়াইট চিকেনটা নিজেদের পছন্দ মতো যে কোনো খাবারের সাথে পরিবেশন করতে পারেন। এইবার একটা বাটির মধ্যে এই হোয়াইট চিকেনটা আমি পরিবেশন করে নেব। হোয়াইট চিকেন দিয়ে খাওয়ার জন্য আমি এখানে গোবিন্দভোগ চালের বাসন্তী পোলাও বানিয়েছিলাম। আপনারা এই হোয়াইট চিকেনটা রুটি, পরোটা, লুচি অথবা ফ্রাইড রাইসের সাথেও পরিবেশন করতে পারেন। এখনও অবধি যদি আপনারা বানিয়ে না থাকেন তাহলে আর দেরি না করে ঝটপট এই দারুণ টেস্টি হোয়াইট চিকেনের রেসিপিটা বানিয়ে ফেলুন। একবার যদি এই হোয়াইট চিকেনের রেসিপিটা বানিয়ে খান তাহলে এর টেস্ট আপনারা বুঝতে পারবেন আর বারবার এটা বানিয়ে খেতে মন যাবে। তাহলে আর একঘেয়ে চিকেনের ঝোল বা চিকেন কারি না বানিয়ে হোয়াইট চিকেনটা বানিয়ে ফেলুন। তো আমার এই দারুণ টেস্টি হোয়াইট চিকেনের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।